আমাদের most excited international team coordinator, none other than one and only Mister Monasik Nath স্যারের জন্য একটা জোরদার হাততালি হবে। Please help me to welcome on the stage Mister Monasik Nath. একটা জোরদার হাততালি হবে my dear friends. Welcome sir, welcome sir, welcome to Malda. একটা জোরদার হাততালির সাথে আমি প্রত্যেককে অনুরোধ করবো, যারা আইটিসি র্যাঙ্ক পাইনি নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে একটা জোরদার জোরদার নিজের নিজের জায়গায় সমস্ত ডিস্ট্রিবিউটরদের বলবো নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে একটা জোরদার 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 হ্যান্ডক্ল্যাপের সাথে স্যারকে আজকে আমাদের মাঝে বরণ করে নেওয়ার জন্য। আমরা প্রত্যেকে যারা ইন্টারন্যাশনাল টিম কোঅর্ডিনেটর র্যাঙ্কের মর্যাদা জানি, আমরা প্রত্যেকে নিজের জায়গায় দাঁড়িয়ে আমরা স্যারকে একটা জোরদার হাততালির সাথে আমরা স্যারকে সম্মান জানাবো। আমি স্যারকে সম্বর্ধনা জানানোর জন্য আমাদের এসটিসি অ্যাবাভ লিডারদের স্টেজে ডেকে নিতে চাই। একটা জোরদার হাততালি, সাউন্ড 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 চলবে এবং সাউন্ডের সাথে হাততালি চলবে। আমি রণজিৎ স্যারকে অনুরোধ করব ফুলের বুকে দিয়ে মালা পরিয়ে স্যারকে বরণ করে নেওয়ার জন্য।
ये भोली भाली मतवाली परियां जो है अब दौलत पे कुर्बान, जब कोई मत की ये समझेगी तो हम पे छिड़केगी अपनी जान।
আমি আমি রণজিৎ স্যারকে অনুরোধ করবো স্যারকে বাতি পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। স্যার বাতিটা
यहाँ के हम सिकंदर, चाहे तो रख ले सबको अपनी जेब के अंदर, पर हम भी है शहजादे कुर्बान।
একটা জোরদার হাততালি হবে। বাতি পরিয়ে দেওয়ার জন্য
नहीं समझे वो हमें तो क्या जाता है।
हारी बाजी को जीतना हमें आता है, निकलेंगे मैदान में जिस दिन हम झूम के, धरती डोलेगी ये कदम चूम के।
আমাদের প্রত্যেকের তরফ থেকে আমাদের প্রত্যেকের তরফ থেকে মেমেন্টো তুলে দিচ্ছে আমাদের সকলের প্রিয় রণজিৎ স্যার।
निकलेंगे मैदान में जिस दिन हम झूम के, धरती डोलेगी ये कदम चूम के। नहीं समझे वो हमें तो क्या जाता है।
জোরদার হাততালি হবে my dear friends. ডিস্ট্রিবিউটরদের বলবো নিজের নিজের জায়গায় জোরদার হাততালি, জোরদার হাততালি, জোরদার হাততালি। এবার হয়তো মাইকটাও আর আমার হাতে থাকতে চাইছে না, কারণ মাইকটাও চাইছে যে কখন স্যারের কাজ পারবে পাবে। তাই আমি সময় নষ্ট না করে আমি মাইকটা স্যারকে হ্যান্ড ওভার করবো। আমাদের অনেকদিন পর লাস্ট অলরেডি আমাদের হলের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। Are you excited?
Are you excited? Are you excited? আজকে এক সে বাড়কর এক স্টার কাস্ট আমাদের হলে আছে my dear friends. আজকে যে মানুষটিকে আপনারা এখন দেখতে চলেছেন, ইনি শুধু পশ্চিমবঙ্গের মঞ্চ নয়, ইনি শুধুমাত্র ভারতবর্ষের মঞ্চ নয়, আজকে মালয়েশিয়া বলুন, থাইল্যান্ড বলুন, দুবাই বলুন বা সিঙ্গাপুর বলুন, মাই লাইফস্টাইলের ঝান্ডাকে পুরো বিশ্বে আজকে লাহিড়িয়েছে my dear friends এবং মঞ্চ কাঁপিয়েছে মাই লাইফস্টাইলের ব্র্যান্ডিং এ। আমরা স্যারকে দেখতে চাই, স্যারকে দেখতে চাই, স্যারকে দেখতে চাই। শুকনো এক্সাইটমেন্টে আজকে ওই মানুষটি আসবে না। আমরা একটা জোরদার জোরদার এক্সাইটমেন্টের সাথে জোরদার এক্সাইটমেন্টের সাথে আমরা স্যারকে আমাদের স্টেজে বরণ করব এবং সাউন্ড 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 জোরদার হাততালির সাথে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন world team coordinator, none other than great personality, great speaker, great motivator, celebrity of My Lifestyle Marketing Global Private Limited, আমাদের ওয়েস্ট বেঙ্গলের আন বান শান, আমাদের গোল্ডেন সলিউশনের ভয়েস my dear friend, যে মানুষটিকে দেখার জন্য হাজার হাজার লোক, কাতারে কাতারে লোক আজকে ওয়েস্ট বেঙ্গলের মঞ্চে অপেক্ষা করে। এরকম একজন ব্যক্তিত্ব, এরকম একজন পার্সোনালিটি, এরকম একজন বক্তা আজকে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। সকলকে বলবো সাউন্ড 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 সাউন্ড। আমাদের সামনে আছে সকলে নিজের জায়গায় দাঁড়িয়ে জোরদার জোরদার হাততালির সাথে none other than great personality, great speaker, great motivator, great leader, Mister Rupam Chakraborty সাহেবের জন্য জোরদার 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 হ্যান্ড ক্লাপ দিতে চাই। Welcome sir, welcome to our team sir. আমি স্যারকে রেকগনাইজ করার জন্য আমি মঞ্চে ডেকে নিতে চাই এলপিসি লিডার মিস্টার রণজিৎ ব্যানার্জি স্যারকে। আচ্ছা, এই লাইটগুলো এই লাইটগুলো অফ করতে হবে। আমি ডেকে নিতে চাই আমাদের great L P C leader Mister Ranjit Banerjee স্যারকে, ডেকে নিতে চাই আরটিসি লিডার ম্যাডাম তনুশ্রী ব্যানার্জিকে, তার সাথে সাথে এসটিসি এখন একটা সাউন্ড লাগে, সাউন্ড সাউন্ড।
কতজন গাড়ি নিয়ে এসেছি নিজের গাড়ি? কারা কারা নিজের গাড়ি নিয়ে?
मैडम अर्पिता मैम मंच पर एक बार सम्मानित करने के लिए आ रही है, मैनेजमेंट की तरफ से सबको सम्मानित करने के लिए।
Madam Anjita
हर बुलंदी छूने का, अपनी शर्तों पे जिंदगी जीने का। आने दो तूफान को, अब यारों कैसा डर। आने दो तूफान को, अब यारों कैसा डर। खुशियों की बहारें बरसेंगी, बनेगा अपना घर। मारो धंधो my lifestyle, गाड़ी बंगला my lifestyle, उम्मीदें my lifestyle, my lifestyle. मारो धंधो my lifestyle, गाड़ी बंगला my lifestyle, उम्मीदें my lifestyle, my lifestyle. जिंदगी से सब कुछ चाहे दिल आवारा, भर लो अपनी बाहों में जहान सारा। जिंदगी से सब।
All R T C, all R T C, please back stage. All R T C back stage. All R T C back stage. Thank you so much, thank you so much. क्या बात है, क्या बात।
শিক্ষাটাকে প্রপার ভাবে নিয়ে একটু নিজের মন, নিজের প্রাণ, নিজের ধ্যান, নিজের জ্ঞান, এই জায়গাটা অন্য অন্য মানুষের কথা, পাড়া প্রতিবেশীর কথা, সমস্ত কথাগুলো শুনছেন, কিন্তু এই জায়গার এডুকেশনটা নিচ্ছেন না। দেখে বিজনেসটাকে জয়েন করে গেছেন। উনি জলে নেমেছে, আপনিও জলে নেমে গেছেন। আপনি জলে নামার আগে উনি জলে নেমে সাঁতার কাটছে, সাঁতারটা শিখেছে, আপনি জলে নেমে গেছেন, সাঁতার শেখেননি। তাহলে কি আপনি পুকুর নদী পুকুর নদী খাল পার হতে পারবেন? পারবেন? পারা যাবে না। আজকে যে মানুষটাকে দেখছেন ইনি ছিলেন ট্রাক ড্রাইভার। ট্রাক ড্রাইভার অ্যাক্সিলেটরটাকে কিভাবে দাবাতে হতো, তারপরে গাড়ি দৌড়াবে, গাড়ি দৌড়ানোর পরে কিভাবে ব্রেক মারতে হবে সেটাকেও শিখতে হয়। শুধুমাত্র গাড়িতে বসে গেলাম আর অ্যাক্সিলেটর চাপলাম, তাহলে কিন্তু আমি নিজেও মরবো, অন্য কেউ মারবো। আজকের এখানে সারাটা দিন স্যার কিন্তু ওই নলেজটাই দিয়ে গেছে, ওই জায়গাটাই দিয়ে গেছে। আর আমিও আপনাদের কাছে সেটাই বলছি, এখান দিয়ে শিক্ষা, শিক্ষা মানে সরস্বতী, সরস্বতীকে নিজের জ্ঞানের ভিতরে নিয়ে আসুন। শিক্ষা মানে আপনার কাছে অনেক দূরদর্শিতা। এই প্রপার শিক্ষাটা, মাই লাইফের প্রপার এডুকেশনটা আজকের পর থেকে কোনো জায়গাতে ট্রেনিং এ টাকার কথা চিন্তা করবেন না, টাকার কথা চিন্তা করবেন না, ট্রেনিং এর কথাটা চিন্তা করুন, নলেজের কথাটা চিন্তা করুন, শিক্ষার কথাটা চিন্তা করুন। শিক্ষা যদি আপনার কাছে থাকে, অটোমেটিকলি আপনার কাছে পয়সা আসতে দেরি লাগবে না, পয়সা আসতে দেরি লাগবে না। আমি কিচ্ছু জানতাম না, আমি মানুষের সঙ্গে কথা বলতে পারতাম না, বিশ্বাস করুন জীবনে কোনোদিনের জন্য স্কুলে যাইনি। তারপরেও এই আইটিসি একটাই কারণ, এখানে কোনোদিনের জন্য এখনো পর্যন্ত ট্রেনিং বন্ধ করিনি। যত টাকাই ট্রেনিং হোক, নিজের কাছে না থাকলেও ধার করে গিয়ে নিয়ে টিকিট কেটে সামনে সিটটায় বসেছি। স্যার আমাকে শিখতে হবে, স্যার আমাকে শিখতে হবে। পৃথিবীর এমন কোনো প্ল্যাটফর্ম নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই সেখানে না শিখে ধনী হয়েছে। একটা মানুষকে যদি দেখাতে পারেন, আমি এখান থেকে যা যা করেছি সবকিছু দিয়ে যাব। এত বড় চ্যালেঞ্জ করছি, এত বড় চ্যালেঞ্জ করছি, কিন্তু আপনাকে শিখতে হবে। আমরা শিখতে চাই না, বড় লোক হতে চাই। শিখতে চাই না, ভালো গাড়ি চড়তে চাই। শিখতে চাই না, ভালো বাড়ি করতে চাই। শিখতে চাই না, ভালো পোশাক পরতে চাই। শিখতে চাই না। আমরা জীবনে জীবনে অ্যাচিভমেন্ট চাই, সম্মান চাই। শিখবো না, শিখবো না, কিন্তু জীবনে অ্যাচিভমেন্ট চাই। কোনো দিনের জন্য সম্ভব নয়। হয়েছে কোথাও? হয়েছে কোথাও? হয়নি। আর এই প্ল্যাটফর্মটা এমনই একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাই এমনই একটা প্ল্যাটফর্ম, আগামী দিন আগামী দিন আসতে চলেছে, বিশ্বাস করবেন না। এখান থেকে পড়াশোনা না করলেও ছেলে মেয়েকে পড়িয়েছি, ছেলে মেয়েকে পড়াতে গিয়ে একটা কবিতা খুব ভালো করে মনে রেখেছি। সেই কবিতাটা হচ্ছে কাজী নজরুল ইসলামের, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। এই ভারতবর্ষে একটাই সিস্টেম, একটাই ডিরেক্ট সেলিং মার্কেটিং, যেখানে হিন্দু মুসলিম কোনো কোনো ভেদাভেদ নেই। আপনি আমার ভাই, আমার ভাই আপনারা। তো এই জায়গাটাই শেখাবে। ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে আপনাদেরকে জোরহাত করে বলবো।
জোর হাত করে বলবো, এখন যে নোংরামি কি চলছে সেই দিকে কান দেবেন না। একটাই লক্ষ্য রাখুন, আপনি my life করবেন, আপনার ফ্যামিলিটাকে ভালো রাখবেন। আপনি my life করবেন, আপনার ফ্যামিলিটাকে ভালো রাখবেন। আপনি my life করবেন, আপনার ফ্যামিলিটাকে ভালো রাখবেন। আপনার ফ্যামিলিটাকে ভালো রাখতে গেলে একমাত্র রাস্তা M I life, M I life, M I life.
জোরে হাততালি দিয়ে দেবো তাদের জন্য একবার। Congratulations all, all the global achiever. পক্ষ থেকে।
সবাই একসাথে একদম সামনে সামনে, পিছনে যারা আছে তারা নাচতে পারছে না। এইটা নাচ হচ্ছে না, একবার সামনে।
My life হচ্ছে আনন্দ করার গল্প। ধন্যবাদ সকলকে। আপনারা যেখান থেকে আসেন।